কাজে আমি সরকারকে বলবো আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন কিন্তু আমিও সরকারকে বলতে চাই আপনার যত ইসলামিক মৌলবাদী উৎখাত করার চেষ্টা করতে করেন না কেন ইসলামিক মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটা তারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে যেমন চোর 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 বলে বলে নিজেই অর্থাৎ আমি যে চোর এই চোর থেকে অন্যদিকে যেন মানুষের চক্ষু ফিরে যায় সংগ্রামী উপস্থিতি রাজনৈতিক সহিষ্ণুতা ধর্মীয় সম্প্রীতি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে ইসলাম প্রতিষ্ঠার বিকল্পনেই এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আয়োজিত আজকের এই কেন্দ্রীয় সম্মেলনে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তা প্যানেল আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়েজুল করিম শাইখে চরমোরায় লা

শ্রদ্ধা ভাজন আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র আমার ঈশা ছাত্র আন্দোলন অনুসরণ এই কথাটা আমাদের মনে রাখতে হবে ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ এর বাহিরে যাওয়ার কোন সুযোগ নেই ঈশা ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস রুহানিয়াত বাদ দিয়ে ঈশা ছাত্র হতেই পারে না কাজে কেউ যদি মনে করেন রুহানিয়াতের প্রয়োজন নাই শুধু সংগ্রাম করব আন্দোলন করব তাহলে মনে করব এ এক খেচুরি মাত্রা সংগঠন হবে যেই সংগঠনের মূল উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে যাবে কাজে রুহানিয়াতকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই ঈশা ছাত্র আন্দোলনের দ্বিতীয় কথা হল ঈশা ছাত্র আন্দোলন বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য ন্যায় বিচার মানবিক মর্যাদা বাস্তবায়ন হবে যেই স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান স্লোগানই রয়ে গেছে আমরা বাস্তবে দেখতে পারি নেই আজকে দেখেন রাজনৈতিক অধিকার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের আছে এটা সংবিধান অধিকার দিয়েছে এটা কার করুণার পাত্র নয় সংবিধান অধিকার দিয়েছে আপনাকে রাজনীতি করার কিন্তু আমরা কি দেখছি বর্তমানে যারা ক্ষমতাসীন সরকার অবৈধ ক্ষমতা দখলদারী সরকার তারা অন্য কাউকে রাজনীতি করতে দেয় না আজকে বসি মিলারতনে আমাদের সম্মেলন হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হতে দেবে না কারণটা কি আজকে কাউকে মিছিল করতে দেয় না মিটিং করতে দেয় না খাস করে ইসলামকে বন্ধ করার ষড়যন্ত্র পরিপূর্ণভাবে বক্ত করে ফেলছে এর কারণটা কি ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটা তারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে ওরা এই দেশকে ভারত করতে চায় যেমন চোর আর একজনকে বলে চোর নিজেই বলে চোর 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 অর্থাৎ আমি যে চোর এই চোর থেকে অন্যদিকে যেন মানুষের চক্ষু ফিরে যায় সেটার জন্য বলে চোর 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 যায় ঠিক ওরা দেশকে ভারত করতে চায় এর জন্য আমাদেরকে বলে আপনারা পাকিস্তান চলে যান বলেন তো ভারতের মধ্যে বাংলাদেশের পার্থক্যটা কি হুম সংবিধানে ভারতের সংবিধানের মধ্যে চারটা মূলনীতি সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ ধর্মবাদ আমাদের বাহত্তরের সংবিধানেও একই মূলনীতি ওদের অপসংস্কৃতি আমাদের দেশেও অপসংস্কৃতি ওরা ইসলামকে পছন্দ করে না আমাদের দেশের কিছু মানুষ ইসলামকে পছন্দ করে না তাহলে পার্থক্যটা কোথায় পার্থক্য হল ইসলাম ওদের দেশ ইসলামিক নয় আমাদের দেশ ইসলামিক এখন যদি ইসলামিক শব্দটা তুলে দেওয়া যায় তাহলে ভারতের মধ্যে আমাদের কোনো পার্থক্য থাকবে না এর জন্যই ওরা ইসলামের উপরে ক্ষিপ্ত হয়েছে ইসলামকে হটাও আনের দিকে হটাও মাসজিদ ভেঙ্গে দাও মাদ্রাসা বন্ধ করে দাও আজকে ইসলামদের মৌলবাদী বলে উৎখাত করা চক্রান্ত করো কিন্তু আমিও সরকারকে বলতে চাই আপনার যতই ইসলামিক মৌলবাদী উৎখাত করার চেষ্টা করতে করেন না কেন ইসলামী মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন উৎখাত করা সম্ভব না অনেকই চেষ্টা করেছে যেরকম মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন মৌলবাদীদের শিকার অনেক নিচে আসলে নিচে নয় মুসলমানদের শিকার সাথে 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 ইসলামের শিকার শিকার নয় এটা কেউ তোলা তুলতে পারবেন না তোলা সম্ভব না কাজে আমি সরকারকে বলবো আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন আমার বিশ্বাস নিশ্চিতভাবে সরকারের আশেপাশে সরকারের বিরুদ্ধে কিছু লোক আছে যারা চায় সরকার ইসলামের সংঘাত সৃষ্টি করে গদির থেকে নামিয়ে দিতে এইটা চাইতেছে কিন্তু আমি বলবো আপনার সুবুদ্ধি উদয় হোক ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবেন না আলে মোলামাদেরকে রুখে দেওয়ার চক্রান্ত করবেন না আজকে মাহফিল বন্দর যে ষড়যন্ত্র করতেছেন এই ষড়যন্ত্র বন্ধ করুন এদেশে মাহফিলের অনুমতি দিয়ে দেন ওলামাই ক্রামের রাজনীতি অনুমতি আছে ওলামাই ক্রাম বুক ফুলিয়ে হাঁটার অধিকার আছে বরং ওলামাই ক্রাম যতদিন থাকবে এ দেশ থাকবে ওলামা ক্রাম থাকবে না দেশও থাকবে না কাজে আল্লাহ ফাঁক আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ চালাবার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল মালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে এখানে সম্মেলন করতে দেওয়া হবে না কিন্তু এমন দেখিয়েছে যে তারা ভালো আচরণ করবে এই ছোট্ট উদাহরণ দিয়ে এই দলের এই সরকারের চরিত্র নির্ণয় করা যায় উনিশশো সালে সবাই আশা করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই দেশের জনতার আওয়ামী লীগকে ক্ষমতায় আনেনি উনিশশো ছিয়ানব্বই সালে যখন গেলেন প্রধানমন্ত্রী হিসাবে জাতির সামনে লক্ষ কোটি মানুষের সামনে প্রতি বাধ্য দিলেন প্রতিজ্ঞা করলেন নির্বাচন সুষ্ঠ নিরপেক্ষ হবে তা কি হয়েছিল সুতরাং একটা অস্বাভাবিক অবস্থা বিশ্বাস বিরাজ করছে এই অস্বাভাবিক অবস্থা বিরাজ করে স্বাভাবিক রাজনীতি পরিবর্তন নাই নেতার পরিবর্তন না নীতির পরিবর্তন চাই আমরা কম সম 广东。Well,

সরকারকে বলতে চাই আপনি যত ইসলামিক মওলুবাদিক উৎখাত করার চেষ্টা করেন না কেন ইসলামী মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন এই আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোরায় আল্লাহু আকবার আল্লাহু

আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিহিল কারীম আল্লাহু আকবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইনিল হুকমা ইল্লা লিল্লাহ ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সন্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলে স্তরের ছাত্র ভাইরা আমার ঈশা ছাত্র আন্দোলন সহবাদন অনুসরণ এই কথাটা আমাদের মনে রাখতে হবে ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই ঈশা ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস রুহানিয়াত বাদ দিয়ে ঈশা ছাত্র হতেই পারে না কাজী কেউ যদি মনে করেন রুহানিয়াতের প্রয়োজন নাই শুধু সংগ্রাম করব আন্দোলন করব তাহলে মনে করব। এ এক খেসুরি মাকড়া সংগঠন হবে যেই সংগঠনের মূল উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে যাবে কাজে রুহানিয়াতকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই ঈশা ছাত্র আন্দোলনের দ্বিতীয় কথা হলো ঈশা ছাত্র আন্দোলন বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য ন্যায় বিচার মানবিক মর্যাদা বাস্তবায়ন হবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান রয়ে গেছে আমরা বাস্তবে দেখতে পারি আজকে দেখেন রাজনৈতিক অধিকার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের আছে এটা সংবিধান অধিকার দিয়েছে এটা কার করুণার পাত্র নয় সংবিধান অধিকার দিয়েছে আপনাকে রাজনীতি করার কিন্তু আমরা কি দেখছি বর্তমানে যারা ক্ষমতাসীন সরকার অবৈধ ক্ষমতা দখলদারী সরকার তারা অন্য কাউকে রাজনীতি করতে দেয় না আজকে বসি মিলারতনে আমাদের সম্মেলন হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হতে দেবে না কারণটা কি জেসকা লাঠি উস্কা ভয়েস জিসকা তাহাকা উস্কা হুকুমত তাদের শক্তি আছে আমাদেরকে করতে দেয় নেই আজকে কাউকে মিছিল করতে দেয় না মিটিং করতে দেয় না খাস করে ইসলামকে বন্ধ করার ষড়যন্ত্র পরিপূর্ণভাবে পোক্ত করে ফেলছে এর কারণটা কি ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটা তারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে ওরা এই দেশকে ভারত করতে চায় যেমন চোর আর বলে চোর নিজেই বলে চোর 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 যে চোর চোর থেকে জন্য মানুষের চক্ষু ফিরে যায় বলে চোর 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 যায় ঠিক ওরা দেশকে ভারত করতে চায় এর জন্য আমাদেরকে বলে আপনারা পাকিস্তান চলে যান বলেন তো ভারতের মধ্যে বাংলাদেশের পার্থক্যটা কি ভারতের সংবিধানের মধ্যে চারটা মূলনীতি সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ ধর্মলোকবাদ আমাদের বাহাত্তরের সংবিধানেও একই মূলনীতি ওদের অপসংস্কৃতি আমাদের দেশেও অপসংস্কৃতি ওরা ইসলামকে পছন্দ করে না আমাদের দেশের কিছু মানুষ ইসলামকে পছন্দ করে না তাহলে পার্থক্যটা কোথায় পার্থক্য ইসলাম ওদের দেশ ইসলামিক নয় আমাদের দেশ ইসলামিক এখন যদি ইসলামিক শব্দটা তুলে দেয়া যায় তাহলে ভারতের মধ্যে আমাদের কোনো পার্থক্য থাকবে না এর জন্যই ওরা ইসলামের উপরে ক্ষিপ্ত হয়েছে ইসলামকে হটাও আলেম থেকে হটাও মাসসিদ ভেঙ্গে দাও মাদ্রাসা বন্ধ করে দাও আজকে ইসলাম থেকে মৌলবাদী বলে উৎখাত করার চক্রান্ত কর কিন্তু আমিও সরকারকে বলতে চাই আপনারা যতই ইসলামিক মৌলবাদী উৎখাত করার চেষ্টা করতে করেন না কেন ইসলামী মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন এই উৎখাত করা সম্ভব না অনেকই চেষ্টা করেছে যেরকম মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন মৌলবাদীদের শিকার অনেক নিচে আসলে নিচে নয় মুসলমানদের শিকার আরসের সাথে ইসলামের শিকার কথা কথার সাথে আরসের সাথে এ কোনো গভীরের নয় এটা কেউ তুলা তুলতে পারবেন না তোলা সম্ভব না কাজে আমি সরকারকে বলবো আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন। আমার বিশ্বাস নিশ্চিতভাবে নিশ্চিত আশেপাশে সরকারের বিরুদ্ধের কিছু লোক আছে যারা চায় সরকারকে এসে সংঘাত সৃষ্টি করে গদির থেকে নামিয়ে দিতে এইটা চাইতেছে কিন্তু আমি বলবো আপনার সুবুদ্ধি উদয় হোক ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবেন না আলে মোলামাদেরকে রুখে দেওয়ার চক্রান্ত করবেন না আজকে মাহফিল বন্দর যে ষড়যন্ত্র করতেছেন এই ষড়যন্ত্র বন্ধ করুন এদেশে মাহফিলের অনুমতি দিয়ে দেন ওলামাইক্রামের ক্রামের রাজনীতি অনুমতি আছে ওলামাইক্রাম ক্রাম বুক ফুলিয়ে হাঁটার অধিকার আছে বরং ওলামাই ক্রাম যতদিন থাকবে এ দেশ থাকবে ওলামা থাকবে না দেশও থাকবে না কাজে আল্লাহাক আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ চালাবার তৌফিক দান করেন আম্মালাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাত বর্তমানে যারা ক্ষমতাশীল সরকার অবৈধ ক্ষমতা দখলদারী সরকার তার অন্য কাউকে রাজনীতি করতে দেয় না আজকে বশি মিলনাতনে আমাদের স্মরণ হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হতে দিবে না কারণটা কি যেসকা লাঠি উস্কা voice jiska taaka uska hukumat তাদের শক্তি আছে আমাদেরকে করতে দেয় নেই আজকে কাউকে মিছিল করতে দেয় না মিটিং করতে দেয় না খাস করে ইসলামকে বন্ধ করার ষড়যন্ত্র পরিপূর্ণভাবে বক্ত করে ফেলছে এর কারণটা কি ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটাতারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে ওরা এই দেশকে ভারত করতে চায় যেমন চোর আর একজনকে বলে চোর নিজেই বলে চোর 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 অর্থাৎ আমি যে চোর এই চোর থেকে অন্যদিকে যেন মানুষের চোখও ফিরে যায় সেটার জন্য বলে চোর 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 যায় ঠিক ওরা এই দেশকে ভারত করতে চায় লাহমদ মুসল্লি আলাদা মোহাম্মাদ হিমিলা শীত মজিম ইসমিল্লাহমা ও হেম ইনির হুকম ঈশা ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র ভাইয়ার আমার ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদর অনুসরণ এই কথাটা আমাদের মনে রাখতে হবে ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদর অনুসরণ এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই ঈশা ছাত্র আন্দোলন রুহানিয়াত ও সমন্বিত প্রয়াস রুহানিয়াত বাদ দিয়ে ঈশা ছাত্র হতেই পারে না কাজে কেউ যদি মনে করেন রুহানিয়াতের প্রয়োজন নাই শুধু সংগ্রাম করব আন্দোলন করব তাহলে মনে করব এ এক খেচুরি মাত্রা সংগঠন হবে যেই সংগঠনের মূল উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে যাবে কালী রুহানিয়াতকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই ঈশা ছাত্র আন্দোলনে দ্বিতীয় কথা হলো ঈশা ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য ন্যায় বিচার মানবিক মর্যাদা বাস্তবায়ন হবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান স্লোগানই রয়ে গেছে আমরা বাস্তবে দেখতে পারি নেই আজকে দেখেন রাজনৈতিক অধিকার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের আছে সংবিধান অধিকার দিয়েছে এটা কার করুণার পাত্র নয় সংবিধান অধিকার দিয়েছে আপনাকে রাজনীতি করার কিন্তু আমরা কি দেখছি বর্তমানে যারা ক্ষমতাসীন সরকার অবৈধ ক্ষমতা দখলদারী সরকার তারা অন্য কাউকে রাজনীতি করতে দেয় না আজকে বর্ষী মিলনতনে আমাদের সম্মেলন হওয়ার কথা ছিল কিন্তু সেখানে হতে দেবে না কারণটা কি জেস্কা লাঠি উস্কা ভয়েন্স জেস্কা তাহকা উস্কা হোকমার তাদের শক্তি আছে আমাদেরকে করতে দেয় দেয়নি আজকে কাউকে মিছিল করতে দেয় না মিটিং করতে দেয় না খাস করে ইসলামকে বন্ধ করার ষড়যন্ত্র পরিপূর্ণভাবে বক্ত করে ফেলছে এর কারণটা কি ওরা বারবার কেন বলতেছে আপনার পাকিস্তান যান ওরা জানে এতগুলি বর্ডার পাড়ি দিয়ে পাকিস্তান যাওয়া সম্ভব না কিন্তু কাঁটাতারের বেড়া উঠায় দিলে ভারত হওয়া সম্ভব আসলে ওরা এই দেশকে ভারত করতে চায় যেমন চোর আর বলে চোর নিজেই বলে চোর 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 অর্থাৎ আমি যে চোর এই চোর থেকে অন্য দিকে যেন মানুষের চক্ষু ফিরে যায় সে জন্য বলে চোর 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 যায় ঠিক ওরা এই দেশকে ভারত করতে চায় এর জন্য আমাদেরকে বলে আপনারা পাকিস্তান চলে যান বলেন তো ভারতের মধ্যে বাংলাদেশের পার্থক্যটা কি সংবিধানায় ভারতের সংবিধানের মধ্যে চারটা মূল নীতি সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ ধর্মনিরপেক্ষবাদ আমাদের বাহাত্তরের সংবিধানেও একই মূলনীতি ওদের অপসংস্কৃতি আমাদের দেশেও অপসংস্কৃতি ওরা ইসলামকে পছন্দ করে না আমাদের দেশের কিছু মানুষ ইসলামকে পছন্দ করে না তাহলে পার্থক্যটা কোথায় পার্থক্য ইসলাম ওদের দেশ ইসলামিক নয় আমাদের দেশ ইসলামিক এখন যদি ইসলামিক শব্দটা তুলে দেয়া যায় তাহলে ভারতের মধ্যে আমাদের পার্থক্য থাকবে না এর জন্য ওরা ইসলামীর ক্ষিপ্ত হয়েছে ইসলামকে হটাও আলেম থেকে হটাও মাসিক ভেঙ্গে দাও মাদ্রাসা বন্ধ করে দাও আজকে ইসলাম থেকে মৌলবাদী বলে উৎখাত করা চক্রান্ত করো কিন্তু আমিও সরকারকে বলতে চাই আপনি যতই ইসলামিক মৌলবাদী উৎখাত করার চেষ্টা করতে করেন না কেন ইসলামিক মৌলবাদ উৎখাত করা সম্ভব না বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন উৎখাত করা সম্ভব না অনেকেই চেষ্টা করেছে যেরকম মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন মৌলবাদীদের শিকার অনেক নিচে আসলে নিচে নয় মুসলমানদের শিকার আরসের সাথে ইসলামের শিকার কথা কোথার সাথে আরসের সাথে এ কোনো শিকার নয় এটা কেউ তোলা তুলতে পারবেন না তোলা সম্ভব না কাজে আমি সরকারকে বলবো আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন আমার বিশ্বাস নিশ্চিতভাবে ভাবে সরকার আশেপাশে সরকারের বিরুদ্ধে কিছু লোক আছে যারা চায় সরকার ইসলামের সংঘাত সৃষ্টি করে গদির থেকে নামিয়ে দিতে এইটা চাইতেছে কিন্তু আমি বলবো আপনার সুবুদ্ধি উদয় হোক ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবেন না আলে মোলামাদেরকে রুখে দেওয়ার চক্রান্ত করবেন না আজকে মাহফিল বন্ধ যে ষড়যন্ত্র করতেছেন এই ষড়যন্ত্র বন্ধ করুন এদেশে মাফিরের অনুমতি দিয়ে দেন ওলামাই کرامের রাজনৈতিক অনুমতি আছে ওলামাই ক্রাম বুক ফুলিয়ে হাঁটার অধিকার আছে বরং ওলামাই کرام যতদিন থাকবে এ দেশ থাকবে ওলামা ক্রাম থাকবে না দেশও থাকবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ চালাবার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু